নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের রেসিপি, যার জন্য আমি এখানে ডিমটাকে লবণ জলে বয়েল করতে দিয়েছি। আমি এটা হার্ড বয়েল করে নেবো, তারপর রেসিপিটা দেখাচ্ছি কীভাবে।
ডিমগুলোকে আমি বয়েল করে নিয়েছি এবং সব কটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি। বানাবো ডিমের কোরমা। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, এটা ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো, এখানে নিয়েছি ঘি, এখানে পেঁয়াজ বাটা, এখানে কাঁচা লঙ্কা, এখানে ফ্যাটানো টক দই। টক দইটা ভালো করে ক্রিমি টেক্সচারে আনতে হবে, ওই জন্য ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে রয়েছে চিনি, আর এখানে রয়েছে ধনে জিরে জায়ফল জয়িত্রী গুঁড়ো। আপনাদের কাছে যদি জায়ফল জয়িত্রী না থাকে তাহলে আপনারা কিন্তু ধনে জিরে গুঁড়ো দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে রয়েছে পরিমাণ মতো লবণ। তাহলে আমি প্রথমে আমার কাজ হবে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আর যে কাজু বাদামটা রয়েছে এটা আমি ভালো করে পেস্ট করে প্রথমে নিয়ে চলে আসছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাব করে ঝাল দিয়ে দেবেন। এটাকে পেস্ট করে তারপর
কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি এতে পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা তৈরি করে নেব। প্রথম বেশ কিছুক্ষণ সময় নিয়ে আঁচ কখনো মিডিয়াম কখনো একটু হাইতে করে নেব, আবার একটু মাঝে মাঝে কমিয়েও দেবো প্রয়োজনে। যতক্ষণ পর্যন্ত না বেরেস্তাটা হচ্ছে আমাকে একটু অপেক্ষা করে যেতে হবে।
আমি এবারে ডিমগুলোকে একটু একটু করে ছোট্ট ছোট্ট করে কেটে দেবো, যাতে এর মধ্যে লবণ, হলুদ এবং মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। বেশি নয়, জাস্ট একটু ছিদ্র করে দিলাম, আর কিছু না।
অনেক সময় অনেকে বেরেস্তা তৈরি করে প্রচুর পরিমাণে রেখে দেয়, কিন্তু আমি আর ওটা করি না। আমি যখনই রান্না করি তখনই একদম পুরো ফ্রেশ বেরেস্তা তৈরি করে নিই, কেননা কখনো সব সময় যে বেরেস্তা লাগে তা তো নয়, কোনো কোনো হয়তো রান্নায় লাগে। যেহেতু কোরমা রান্না হচ্ছে ডিমের, তাই বেরেস্তা পেঁয়াজটা তৈরি করতেই হবে। তলায় কিন্তু পোড়ানোও চলবে না, তার জন্য আমাকে নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না লালচে হয়ে ভাজা হচ্ছে। হয়ে এসেছে।
ব্যাস, বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আপনারা ইচ্ছা করলে বাজার চলতি বেরেস্তাও আপনারা কিন্তু ইউজ করতে পারেন, কিন্তু আমি সঙ্গে সঙ্গে এটা তৈরি করে নিলাম, জাস্ট আমার হাতে একটু সময় রয়েছে বলে। পরে ডিম বসিয়ে দিয়েছি, বেরেস্তা হয়ে গেছে। ওই তেলেতেই আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। অতিরিক্ত তেল আমি ব্যবহার করছি না, যতটা দরকার ঠিক ততটাই। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি।
বেরেস্তাটা কত সুন্দরভাবে হয়েছে, একদম পুরো পারফেক্ট বেরেস্তা। আর এখানে এই যে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, ঠিক এইরকম থিকনেস।
অতিরিক্ত ভাজার দরকার নেই, কিন্তু যতটুকু না ভাজলে নয় ততটুকু ঠিক ডিমটাকে ভাজতেই হবে। আর কোরমাতে ডিম না ভাজলে ভালো লাগে না, কাঁচা কাঁচা সেটা তো ভালো লাগবে না একদমই। ওই জন্য ডিমটাকে একটু ভেজে নিতে হবে। এটা একটু লবণ দিয়ে দেবো, জাস্ট অল্প একটুখানি লবণ দিয়ে দেবো। এটা কিন্তু লঙ্কা গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো ব্যবহার করব না। আপনারা ইচ্ছা করলে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু ডুবো তেলে ভাজলে সেই পোড়া তেলটা আবার এক্সট্রা হয়ে যাবে, কিন্তু আমি অল্প তেলেই ভাজছি। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এতে একটু তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল ছিল। আবার টেস্টের জন্য আমি এতে একটু ঘি দেব, জাস্ট অল্প পরিমাণে ঘিটা দিয়ে দেবো। এবার আমি এতে দেব, গরম হয়ে গেছে যেহেতু, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেব, কাঁচা একদম যেন না থাকে। কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না যাবে আমাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে সময় ধরে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজবো।
বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে। বেশ, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর যে একটা কাঁচা স্মেল ছিল সেইটা কিন্তু অলরেডি চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। এটাও ভালো করে আমি কষিয়ে নেব। একদম আঁচ কিন্তু কমিয়ে রান্না করতে হবে, নাহলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি ব্যাস জিঞ্জার গার্লিক ভালো করে এর মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দইটা। এটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এর যে ক্রিমি টেক্সচার সেটা আসবে না। একদম আঁচ আমি কমিয়ে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো জায়ফল জয়িত্রী ধনে জিরে গুঁড়ো, যেটা ছিল সেটা আমি দিয়ে দেবো। আমি এভাবে ভালোভাবে কিন্তু আমি কষতে থাকবো। এতে কিন্তু লঙ্কা গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, তার কারণ যেহেতু এটা ডিমের কোরমা তাই। এবার আমি এতে দেবো, অলরেডি এখানে দেখা যাচ্ছে মশলা ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে থেকে এইবারে দেখা যাচ্ছে তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার যেহেতু পারফেক্ট হয়ে যায়, কষাগুলো একদম যখন পারফেক্ট হবে তখন এইরকম তেল ছাড়তে শুরু করে দেবে। এবার আমি এর মধ্যে কাজু বাদাম বাটাটা দেবো। কাজু যে কাঁচা লঙ্কা বাটা আমি ওইটা দেবো।
এটা কিন্তু দিয়ে ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু এটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম কন্টিনিউ কিন্তু আমাকে নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না কাজু বাদাম থেকে এই সমস্ত মশলা কষা থেকে তেল ছাড়ছে, আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকমভাবে কন্টিনিউ আমি কষিয়ে যাব। দেখা যাচ্ছে খুব ভালোভাবে কিন্তু এটা কষা হয়ে গেছে। আমি এখন কিন্তু কিচ্ছু দেব না, পরে কিন্তু আমি যে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটার যে জলটা রেখেছিলাম সেটা একটু পরে দেবো। আগে ভালো করে মশলাটা কষিয়ে নিই। অলরেডি এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে ফুটছে বোঝা যাচ্ছে। খুব ভালো করে কিন্তু কষাতে হবে এইভাবে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আপনারা যেমন লবণ খান সেরকম দেবেন। অল্প পরিমাণে দেব বেরেস্তা পেঁয়াজ, অল্প পরিমাণে দেব চিনি। আপনারা যেমন একটু বেশি মিষ্টি হলে কোনো অসুবিধা নেই, যেহেতু কোরমা সেহেতু একটু বেশি মিষ্টি হতেই পারে। এইবার আমি এতে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। যেহেতু লবণ দিয়েছি সেহেতু আরেকটু জল এর থেকে মনে হচ্ছে যেন একটু বেশি বেশি হয়ে গেল। ব্যাস, পারফেক্ট হয়ে গেছে কষা। এবার আমি এর মধ্যে কাজু বাদামের যে জলটা ছিল আমি সেইটা দিয়ে দেবো, যেহেতু পারফেক্ট হয়েছে কষা। ব্যাস, এটা দিয়ে দিলাম। একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের কষিয়ে নিতে হবে। ব্যাস, এবার আমি এতে একটু জল দেব পরিমাণ মতো। কাজু বাদাম বাটা দিলে আমাকে কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আঁচটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে বুঝে।
ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জাস্ট অল্প করে দেবো, বেশি দেবো না। আপনারা যেমন গ্রেভি খেতে চান ঠিক সেই হিসাবে গ্রেভি দেবেন। যদি একটু বেশি গ্রেভি খেতে চান তাহলে একটু বেশি জল মেশাতেই পারেন। নামানোর সময় কিন্তু আমি ঘি দেবো একটু জাস্ট। এবার আমি এতে যেহেতু ফুটে উঠেছে তাই আমি এখানে ডিমগুলো দেবো। ডিমগুলো দিয়ে নিয়ে একটুখানি ঢাকনা দিয়ে জাস্ট এক দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে ডিমের কোরমা। একটু পরে ফিরে আসছি। ব্যাস, ফিরে এলাম দুটো মিনিট পর। আমি এবার এটাকে অফ, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তারপরে এটা ফ্রাইড রাইস, পোলাও, বাসন্তী পোলাও, স্টিম রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল ডিমের কোরমা। আমি এতে একটুখানি জাস্ট নামমাত্র একটুখানি ঘি দিলাম, একটু ঘি দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। টেস্ট আমি আগে দিয়েছিলাম পেঁয়াজটা কষার সময়, আর একটু দিয়ে দিলাম যাতে আর একটু ভালো টেস্ট আসে তার জন্য। এছাড়াও আমি এবারে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো এতে আমি যে বেরেস্তা পেঁয়াজ তৈরি করে রেখে দিয়েছিলাম আমি সেটা আমি অল্প পরিমাণে দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের কোরমা। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আর এটা এত সুন্দর রেসিপি, এটা কিন্তু সব কিছুর সঙ্গে ভালো লাগে, একটু হালকা মিষ্টি মিষ্টি টেস্ট হয়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এবারে জলের অবস্থা দেখো, জল কত বৃষ্টি হচ্ছে আর আকাশের অবস্থা, চারিদিকে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির শেষ নেই, বৃষ্টি হয়ে যাবে। জল জল হচ্ছে। কি অবস্থা বৃষ্টি হয়ে, পাশে ডাস্টবিন আর এই কত জল, ভাবা যায়? আমি জানি না এটা কতটুকু বোঝাতে পারছি, তবে আমি এখানে থাকি, আমি জানি এই লোকালিটিতে জলে একদম জলাকার হয়ে গেছে, ভাবা যায় না এই বৃষ্টির মধ্যে। আর এইদিকে এই যে আমার বাড়ির নিচে কি জল, বাপরে বাপ, অবস্থা নিচে চারিদিক, সামনে তো প্রচুর জল, আর এই যে আকাশের অবস্থা, বৃষ্টি হয়েই চলেছে।